আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। নিরব অন্তর মেডিটেশনে কিছু সময় মেডিটেশনের সিদ্ধান্ত গ্রহণ করায় আপনাকে অভিনন্দন। আপনার সিদ্ধান্ত প্রমাণ করে যে আপনি আপনার নিজেকে পরিবর্তন করতে চলেছেন। এবার চোখ বন্ধ করুন, ধীরে শ্বাস নিন। আপনার বুক ভরে উঠুক শ্বাসে, আর ছাড়ার সাথে সাথে যেন সব ক্লান্তি, সব দুশ্চিন্তা ধীরে ধীরে ভেসে যায় দূরে। আপনি কি কখনো ভেবে দেখেছেন জীবনের প্রতিটি ছোট ছোট ব্যর্থতা কেমন করে আমাদের মনের ওপর ভারী হয়ে বসে যায়? কখনো পরীক্ষায় খারাপ রেজাল্ট, কখনো কাজে অল্প ভুল, কখনো মানুষের কাছ থেকে অবহেলা, এসবই যেন আপনাকে ভেতর থেকে চেপে ধরে রাখে। আপনি হয়তো মনে মনে ভাবেন, আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি আসলে কোনো কাজেই ভালো নই। কিন্তু এখন নিজেকে একবার কল্পনা করুন, আপনি এক বিশাল মাঠের মাঝে দাঁড়িয়ে আছেন। চারপাশে অবারিত আকাশ, মাটির ঘ্রাণ, দূরে বাতাসে দুলছে সবুজ ঘাস। সেই মাঠের এক কোণে পড়ে আছে একখানা ছোট্ট পাথর। আপনি গিয়ে পাথরটা হাতে নিলেন, দেখলেন এটা খুবই হালকা। কিন্তু যদি আপনি মনে মনে বিশ্বাস করেন এটাই ভারী, এটাই আপনার চলার পথে বাধা, তাহলে কি হবে? আপনি আসলে যে কষ্টটা অনুভব করছেন সেটা পাথরের নয়, সেটা আপনার চিন্তার ভার। একটু থামুন, গভীর শ্বাস নিন। ভাবুন, আপনার জীবনে যত হতাশা এসেছে, যত অল্প কারণে আপনি ভেঙে পড়েছেন, এসবই যেন সেই ছোট্ট পাথরের মতো। আপনি যদি পাথরটা মাটিতে রেখে দেন, হালকা পায়ে হাঁটতে শুরু করেন, তাহলে আপনার চলার পথে কোনো ভার আর টের পাবেন না। আপনি এখন মনে মনে প্রতিজ্ঞা করুন, আমি আমার জীবনের ছোট ছোট কষ্টগুলোকে বড় পাহাড় বানাবো না। আমি শিখব ছোট বিষয়কে ছোট রেখেই এগিয়ে যেতে। আপনি কি অনুভব করছেন ভেতরে এক ধরনের স্বস্তি জন্ম নিচ্ছে, এক ধরনের শক্তি যা আপনাকে বলছে আপনি একা নন, আপনার ভেতরে আছে এক অসীম ক্ষমতা। হতাশা যতই ছোট হোক না কেন, সেটা আপনাকে ভাঙতে পারবে না যদি আপনি ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলেন।
এখন কল্পনা করুন, আপনার বুকের ভেতর থেকে যেন আলো ছড়িয়ে পড়ছে। সে আলো বলছে আপনাকে, তুমি সক্ষম, তুমি শক্তিশালী, তুমি প্রতিদিন নতুনভাবে শুরু করার যোগ্য। গভীরভাবে শ্বাস নিন, ধীরে ছাড়ুন। এখন আপনি আপনার মনকে বলুন, আমার মন, আমি তোমাকে দমিয়ে রাখব না, আমি তোমাকে মুক্তি দেব, আমি তোমাকে দৃঢ় করব। আপনার ভেতরে যে স্বপ্নগুলো ঘুমিয়ে আছে, যে ইচ্ছেগুলোকে আপনি অবহেলা করেছেন, এখন সময় এসেছে সেগুলোকে জাগিয়ে তোলার। অল্পতেই ভেঙে পড়া নয়, বরং অল্প থেকেই শক্তি নেওয়া শিখুন। এক ফোঁটা শিশির যেমন সকালে পুরো ফুলকে তরতাজা করে তোলে, তেমনি ছোট্ট অভিজ্ঞতাও আপনাকে করতে পারে দৃঢ়। এবার কিছুক্ষণ নীরবে বসে থাকুন, নিজের ভেতরের সেই আলোটা আরো গভীরভাবে অনুভব করুন। আপনার চারপাশের বাতাস যেন আপনাকে বলছে, হতাশা কোনো শেষ নয়, বরং নতুন শুরুর দরজা। এবার একবার চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। আপনার বুক ভরে উঠুক প্রাণে, আর শ্বাস ছাড়ার সাথে সাথে সব দুশ্চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যাক। আপনি কি জানেন আমাদের মন আসলে কতটা স্পর্শকাতর? যখন আমরা কোনো ছোট্ট ভুল করি, মন সেটাকে অতিক্রম করতে শেখার বদলে একে বড় করে তোলে। ফলে আমরা ভেঙে পড়ি, হতাশ হই, অল্পতেই যেন পৃথিবী থমকে দাঁড়ায়। কিন্তু একটু ভেবে দেখুন তো, একটি ছোট্ট শিশু হাঁটতে শেখে কিভাবে? সে একদিনেই কি হাঁটতে পারে? না, বারবার পড়ে গিয়ে, বারবার উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে সে হাঁটা শিখে নেয়। শিশুটি যদি প্রতিবার পড়ে গিয়ে মনে করত আমি আর হাঁটব না, তাহলে কি সে কখনো হাঁটতে শিখত? ঠিক তেমনি জীবনের অল্প ব্যর্থতা আমাদের থামিয়ে দিতে নয়, বরং দাঁড় করিয়ে দিতে এসেছে। এখন কল্পনা করুন, আপনি একটি বিশাল নদীর ধারে দাঁড়িয়ে আছেন। নদীর জলে প্রচণ্ড স্রোত, ঢেউয়ের শব্দ কানে আসছে, কিন্তু সেই নদী কোথাও থেমে যায় না। অসংখ্য পাথরের আঘাতেও নদী তার গন্তব্যের দিকে ছুটে চলে। আপনি কি খেয়াল করেছেন, নদী কখনো হতাশ হয় না? সে প্রতিটি বাঁক, প্রতিটি বাধা অতিক্রম করে, শুধু কারণ সে জানে তার সামনে অপেক্ষা করছে সমুদ্র।
আপনার জীবনও তেমনই। ছোট ছোট ব্যর্থতা, অপমান, অবহেলা, এগুলো কেবল নদীর পাথরের মতো। যদি আপনি স্রোতের মতো এগিয়ে যেতে শেখেন, তবে কোনো পাথরই আপনাকে থামাতে পারবে না। এবার একটু নিজের ভেতরে তাকান। আপনি কি অনুভব করছেন আপনার হৃদয়ে এক ধরনের চাপা কষ্ট জমে আছে? হয়তো কোনো প্রিয়জনের অবহেলা, হয়তো কোনো স্বপ্ন পূরণ না হওয়ার বেদনা, হয়তো অল্প কিছুতেই মন খারাপ হয়ে যাওয়া। এখন সেই কষ্টটিকে কল্পনা করুন যেন এক অন্ধকার মেঘ। আপনার শ্বাস প্রশ্বাসের সাথে সাথে মেঘটি আস্তে আস্তে আকাশ থেকে মিলিয়ে যাচ্ছে। আলো আবার ভেসে উঠছে আকাশ জুড়ে। গভীরভাবে শ্বাস নিন, ধীরে ছাড়ুন। মনে মনে বলুন, আমি আর অল্পতেই ভেঙে পড়ব না। আমি আমার ভেতরের শক্তিকে চিনতে শিখেছি। আপনি কি জানেন হতাশার একটি গোপন শক্তি আছে? যখন আপনি অল্পতেই ভেঙে পড়েন, তখন আপনার ভেতরে এক ধরনের প্রশ্ন জাগে, আমি কি সত্যিই অক্ষম? কিন্তু সেই প্রশ্নটাই আসলে আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। যদি আপনি মনকে সঠিকভাবে পরিচালিত করতে পারেন, অর্থাৎ হতাশা যদি আপনাকে ভাঙতে না পারে, তবে তাই আপনাকে বানাবে আরও দৃঢ়। এখন কল্পনা করুন, আপনি এক উঁচু পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছেন। পাহাড় অনেক উঁচু। আপনি উপরে তাকালেই মনে হয় আমি পারবো না। কিন্তু আপনি যদি এক এক করে ছোট ছোট ধাপ এগিয়ে যান, কিছু দূর উঠে যান, তখন ওপরের দৃশ্যটা আরো পরিষ্কার হয়। এমনকি কিছুক্ষণ পর আপনি নিজেই অবাক হয়ে দেখবেন যে পাহাড়কে আপনি অসম্ভব ভেবেছিলেন সেটি আসলে জয় করার মতোই। হতাশা হলো সেই পাহাড়ের নিচের ভীতি, আর মনোবল হলো উপরে ওঠার সাহস। এখন আপনার মনকে বলুন, আমার ব্যর্থতা আমার শেষ নয়। আমি প্রতিটি ভুল থেকে শিক্ষা নেব। আমি থামব না। আপনার বুকের ভেতর থেকে আসুক সেই শক্তির অনুভূতি। আপনার হৃদয়ের গভীরে যেন একটি সুর বাজতে শুরু করেছে, এমন এক সুর যা আপনাকে বারবার মনে করিয়ে দিচ্ছে আপনি অসীম সম্ভাবনার মানুষ। একটু পড়ে যাওয়া মানেই শেষ নয়। এবার কিছুক্ষণ নীরবে থাকুন।
গভীর শ্বাস নিন। নিজেকে মনে করিয়ে দিন, অল্প হতাশা আমাকে ভাঙতে পারবে না। আমি প্রতিদিন নতুন আলোয় জন্ম নেব। এবার আবার ধীরে চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। আপনার বুক ভরে উঠুক অক্সিজেনে, প্রাণ শক্তিতে। ধীরে শ্বাস ছাড়ুন, যেন সব ক্লান্তি, সব দুঃখ, সব চাপ আপনার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার মন আসলে কতটা শক্তিশালী? প্রতিদিন হাজারো চিন্তার ভিড়ে আপনার ভেতরে জন্ম নেয় দুঃখ, ভয়, আশা, ভালোবাসা, সব কিছু। কিন্তু আমরা সাধারণত মনকে নেতিবাচক ভাবনার দিকে টেনে নিয়ে যাই। যখন অল্প কোনো কষ্ট আসে, তখন মন যেন ঝড়ো সাগরে নৌকার মতো দুলতে থাকে। এখন কল্পনা করুন, আপনি একটি শান্ত সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছেন। চারপাশে শুধু নীল জল আর আকাশ। সাগরের ঢেউ ধীরে ধীরে তীরে আছড়ে পড়ছে। আপনি গভীরভাবে শুনছেন সেই ঢেউয়ের শব্দ। প্রতিটি ঢেউ যেন আপনাকে মনে করিয়ে দিচ্ছে, যা কিছু ঘটেছে তা স্থায়ী নয়, সব কিছুই ভেসে যাবে সময়ের স্রোতে। হতাশা কি আসলেই স্থায়ী? না, কখনো নয়। আজ আপনি দুঃখে ডুবে আছেন, কিন্তু কাল হয়তো অন্য কোনো আনন্দ আপনাকে ছুঁয়ে যাবে। যেমন রাতের অন্ধকার কখনো চিরস্থায়ী নয়, ভোরের আলো ঠিকই এসে পড়ে। আপনার মনের ভেতরে কি এখনো চাপা কষ্ট আছে? হয়তো কোনো স্বপ্ন অপূর্ণ থেকে গেছে, হয়তো কাউকে ভরসা করে আপনি আঘাত পেয়েছেন, হয়তো নিজের সামান্য ব্যর্থতাকে বড় করে দেখে আপনি ভেঙে পড়েছেন। এখন সেই কষ্টটিকে চোখের সামনে ভেসে উঠতে দিন। কল্পনা করুন, কষ্টটা যেন একটি কাগজে লেখা শব্দ। আপনি সেই কাগজটিকে হাতে ধরে আছেন। এবার ধীরে ধীরে সেই কাগজটি আগুনে ফেলে দিন। শিখার মধ্যে কাগজটি পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আর আপনার ভেতরে তৈরি হচ্ছে মুক্তির অনুভূতি। গভীরভাবে শ্বাস নিন।
ধীরে ধীরে ছাড়ুন। এখন মনে মনে বলুন, আমি আর অল্পতে ভেঙে পড়ব না। আমার প্রতিটি দুঃখ হবে আমার শক্তির সোপান। আপনি কি খেয়াল করেছেন, জীবনে যাদের আমরা সবচেয়ে বেশি শ্রদ্ধা করি, যাদের জীবন আমাদের অনুপ্রেরণা, তাদের সবারই আছে অসংখ্য ব্যর্থতা। তারা যদি অল্পতে হতাশ হয়ে থেমে যেতেন, তাহলে হয়তো তারা কখনো আলো ছড়াতে পারতেন না। তাদের গল্প আমাদের শেখায়, ভেঙে পড়া নয়, উঠে দাঁড়ানোই আসল শক্তি। এখন কল্পনা করুন, আপনি এক বিশাল বাগানের ভেতরে আছেন, চারপাশে ফুটে আছে রঙিন ফুল, কিন্তু হঠাৎ আপনি দেখলেন একটি ফুল মরে গেছে। আপনি কি কেবল সেই শুকনো ফুলের দিকেই তাকিয়ে থাকবেন? না, আপনি যদি চারপাশের ফুলগুলোর সৌন্দর্য অনুভব করেন, তবে বুঝবেন একটি শুকনো ফুল আপনার আনন্দ কেড়ে নিতে পারে না। আপনার জীবনও তেমনই। একটি ব্যর্থতা, একটি অপূর্ণতা, একটি অবহেলা, এগুলোকে আঁকড়ে ধরার কোনো মানে নেই। বরং আপনার ভেতরে যে সম্ভাবনা আছে সেটাকেই দেখুন। এখন আপনার মনকে বলুন, আমি আমার ভেতরের আলোকে জাগ্রত করব, আমি হতাশাকে শান্তিতে রূপান্তর করব, আমি শিখব প্রতিটি পতনের পর আরো দৃঢ়ভাবে দাঁড়াতে। শ্বাস নিন গভীরভাবে, ধীরে ছাড়ুন। মনে মনে অনুভব করুন আপনার শরীর হালকা হয়ে আসছে, আপনার ভেতরে যেন এক নতুন উদ্যম জন্ম নিচ্ছে। কিছুক্ষণ চুপ করে বসুন, মনে মনে বলুন, আমি শক্তিশালী, আমি অটল, আমি অল্পতেই ভেঙে পড়ব না। প্রিয় শ্রোতা, আপনি চোখ বন্ধই রেখেছেন, গভীর শ্বাস নিন, ধীরে ছাড়ুন, আপনার মনকে শান্ত হতে দিন। আপনি কি টের পাচ্ছেন এতক্ষণে আপনার হৃদয়ের ভেতর এক ধরনের নীরব প্রশান্তি জন্ম নিয়েছে? যে মন আগে ভেঙে পড়ত, দমে যেত, হতাশ হয়ে যেত, সেই মন এখন শিখছে ধীরে ধীরে দৃঢ় হতে। একটু ভেবে দেখুন, আপনি প্রতিদিনই অনেক ছোট ছোট অভিজ্ঞতার মুখোমুখি হন। কেউ হয়তো আপনার কথায় কষ্ট দিয়েছে, কেউ হয়তো অবহেলা করেছে, কোনো কাজে আপনি হয়তো সঠিক ফল পাননি। এই ক্ষুদ্র ঘটনাগুলোকে বড় করে দেখেই মন ভেঙে পড়ে। কিন্তু যদি আপনি শেখেন সেগুলোকে ছেড়ে দিতে, তাহলে জীবন হবে অনেক হালকা, অনেক সহজ। এখন কল্পনা করুন, আপনি একটি বিশাল মাঠে হাঁটছেন। আকাশ পরিষ্কার, বাতাস ঠান্ডা আর নির্মল। আপনার হাতে কিছু পাথর ছিল যা প্রতীক আপনার সব কষ্টের। এবার একে একে সেই পাথরগুলো আপনি মাটিতে ফেলে দিচ্ছেন। প্রতিটি পাথর ফেলে দেওয়ার সাথে সাথে আপনার শরীর আরও হালকা হচ্ছে, মন আরও শান্ত হচ্ছে। গভীরভাবে শ্বাস নিন, ধীরে ছাড়ুন। এখন কল্পনা করুন, আপনার বুকের ভেতর থেকে যেন এক আলোর ঝলকানি বেরিয়ে চারদিক ছড়িয়ে পড়ছে। সেই আলো আপনাকে বলছে, তুমি পারবে, তুমি ভাঙবে না, তুমি অটল থাকবে। এখন নিজেকে প্রতিজ্ঞা করুন, আমি আমার জীবনের ছোট ছোট কষ্টগুলোকে আর বড় করে দেখব না। আমি শিখব প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে। আমি হতাশাকে আমার ভেতরের শক্তি জাগ্রত করার উপায় বানাবো। আপনার ভেতরে এখন যে শক্তি জন্ম নিয়েছে তা আপনাকে প্রতিদিন নতুনভাবে এগিয়ে নিয়ে যাবে। আপনি অল্পতেই ভেঙে পড়া মানুষ নন, আপনি হচ্ছেন সেই মানুষ যিনি প্রতিদিন নিজের আলো দিয়ে অন্ধকার জয় করতে শিখছেন। একটু থামুন, নিজেকে এই অনুভূতিটা গভীরভাবে উপলব্ধি করতে দিন। এবার মনে মনে হাসুন। আপনার মন এখন প্রশান্ত, আপনার ভেতরে এখন শক্তি প্রবাহিত হচ্ছে। গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। প্রিয় শ্রোতা, একটু থামুন, নিজেকে এই অনুভূতিটা গভীরভাবে উপলব্ধি করতে দিন। এবার মনে মনে হাসুন। আপনার মন এখন প্রশান্ত, আপনার ভেতরে এখন শক্তি প্রবাহিত হচ্ছে। গভীর শ্বাস নিন, ধীরে ছাড়ুন। প্রিয় শ্রোতা, আজকের এই ধ্যান আপনার ভেতরে যদি সামান্য হলেও শক্তি জাগ্রত করে থাকে, যদি আপনার মনকে অল্প হতাশা জয় করার সাহস এনে থাকে, তাহলে এই আলোকে অন্যদের মাঝেও ছড়িয়ে দিন।
নিরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিদিন আপনার মনকে শান্ত ও শক্তিশালী করার নতুন নতুন ধ্যান আপনার কাছে পৌঁছে যায়। এবং অনুরোধ করছি, আজকের ধ্যান শেষে আপনার অনুভূতি এবং মতামত অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আপনার প্রতিটি মতামত আমাদের জন্য নতুন অনুপ্রেরণা। শান্ত থাকুন, দৃঢ় থাকুন। আসুন আমরা একসাথে শিখি, অল্পতে ভেঙে পড়া নয়, বরং অল্প থেকেই মনোবল জাগ্রত করা।